হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ, বেশ কিছুদিন ধরে ব্যক্তিগত ব্যস্ততার কারণে চ্যানেলে কোনো রকমের ভিডিও দিতে পারতেছি না। তো আপনারা অনেকে আমাকে মেইল করতেছেন, অনেকে ভিডিওর কমেন্টস বক্সে জিজ্ঞেস করতেছেন ভাই কি হলো, কেন ভিডিও দিচ্ছেন না, কোনো আপডেট পাচ্ছি না। তো আজকে সময় করে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তার আগে বলে রাখবো, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাইজ, আজকে কথা বলবো পর্তুগালের ডি ওয়ান ভিসা নিয়ে, ওয়ার্ক ভিসা যেটা ডি ওয়ান ক্যাটাগরির ভিসা নিয়ে। তো আপনারা হয়তো অনেকে জানেন যে বর্তমানে পর্তুগালের ভিসা রেশিও খুবই ভালো, প্রায় নাইনটি ফাইভ থেকে ninety nine percent visa ratio, এবং ইউরোপের প্রায় যত রকমের সেনজেন এবং নন সেনজেন দেশ আছে সবগুলার বর্তমানে অবস্থা খুবই খারাপ, ভিসা রেশিও নাই। তা তারপরে শ্রমবাজারগুলো আমাদের জন্য অনেকটাই বন্ধ বলা চলে, বন্ধ হয়ে গেছে। তো এখন সবাই হুমড়ি খেয়ে পর্তুগালের পিছনে পড়ছে, পর্তুগালের জন্য ফাইল জমা নিচ্ছে, এবং বিভিন্ন এজেন্সি এজেন্টগুলো যারা আছে তারাও ফাইল জমা নিচ্ছে কন্টাকে, আঠারো থেকে বাইশ লক্ষ টাকার কন্টাকে ফাইল জমা নিচ্ছে। তো এর মধ্যে সব থেকে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিসা। আপনারা জানেন যে পর্তুগালে বাংলাদেশে কোনো ভিএফএস বা এম্বাসি নাই, যার কারণে আমাদেরকে পর্তুগাল এম্বাসি ফেস করতে আমাদেরকে দিল্লি যাইতে হচ্ছে, ইন্ডিয়া যাইতে হচ্ছে। এখন এজেন্সিগুলো আবার অনেকে যাদের ভিসা আছে তাদের ফাইল জমা নিচ্ছে, আবার অনেকে যাদের ভিসা নাই তাদের ফাইলও জমা নিচ্ছে। তিন থেকে চার মাসের টোটাল প্রসেসিং টাইম বলে নিচ্ছে। বাট আপনারা জানেন যে বর্তমানে ইন্ডিয়ান ভিসাটা পাওয়া মানে এক প্রকার অসম্ভব বলা যায়। তারপরেও কিছু ভিসা হচ্ছে মেডিকেল এবং ডাবল এন্ট্রি হাই কন্টাক্টে আশি হাজার, এক লাখ, এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে কন্টাক্টে মানুষ করতেছে। যারা করতে পারতেছে তাদের জন্য পর্তুগালের ফাইল জমা দিলে সাকসেস হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ আপনার যদি ডকুমেন্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকে তাহলে আপনার ভিসাও নিচ্ছে। তো এর জন্য আপনারা জানেন যে আসলে ইউরোপের দেশগুলোতে আমরা যখন যে কোনো একটা দেশের উপরে বেশি ঝাঁপিয়ে পড়ি সেটা আসলে আমাদের জন্য ভালো থেকে খারাপে হয়। তো পর্তুগালও জানি না আসলে এভাবে আর কতদিন ধরে ভিসা দিবে বা কতদিন এই ভিসা রেশিওটা ঠিক থাকবে এটা বলা যায় না, কিন্তু যেভাবে পরিস্থিতি আগাচ্ছে মানে সামনে কি হবে খুব একটা বলা যাচ্ছে না এই মুহূর্তে। তারপরও আপনারা যারা পর্তুগালের জন্য ফাইল জমা দিচ্ছেন, আমি আশা রাখি সবাই বুঝে শুনে ফাইল জমা দিচ্ছেন। অনেক এজেন্সি এজেন্ট সত্যটা বলে ফাইল জমা নেয়, অনেক এজেন্সি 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 এজেন্টে সত্যটা না বলে ফাইল জমা নেয়। সেই সত্যটা হচ্ছে আপনাদের যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো বা আপনাদের যাদের কাছে আসলে ওই রকমের ক্যাশ ক্যাপিটাল বা টাকা পয়সা আছে, আপনার তারাই একমাত্র পর্তুগালের জন্য ফাইল জমা দিলে ভালো হবে। কেননা পর্তুগালে বর্তমানে যে ক্যাটাগরিতে ফাইল জমা নিচ্ছে এবং এটার বাস্তবতা হচ্ছে আপনি যখন আঠারো থেকে বিশ লক্ষ টাকা আপনি যখন ফাইলটা জমা দিবেন, আপনি কিন্তু ওই পর্তুগালে গেলে কিন্তু আপনি জাস্ট একটা টিআরসি পাবেন, এর বাইরে কিছুই পাবেন না। আপনার কোনো রকমের কোনো কোম্পানি থাকবে না, কোনো কাজ থাকবে না, কোনো স্যালারি থাকবে না, কোনো অ্যাকোমোডেশন, ফুড কিছু থাকবে না। এক কথায় বলা যায় আপনি কিন্তু বেকার। আপনি আঠারো থেকে পঁচিশ লক্ষ টাকা এর মধ্যে আপনি খরচ করে যখন যাবেন, ইন্ডিয়ান খরচ আপনার ধরেন ভিসা বাবদ, আসা যাওয়া খাওয়া বাবদ আরো দুই লাখ টাকা, তাহলে আপনার এই অ্যামাউন্টটা আপনার মাথায় রাখতে হবে। এবং যাওয়ার পরে তিন মাসের মধ্যে আপনার কিন্তু টিআরসি হয়ে যাবে বা করে দিবে এজেন্সিগুলো, এজেন্টগুলো বলতেছে। তো এই টিআর তিন মাস কিন্তু আপনি কিন্তু যাওয়ার পরে আপনার কিন্তু নিজের খরচে আপনাকে থাকতে হবে, খেতে হবে। আপনারা জানেন বর্তমানে পর্তুগালের কিন্তু বাসস্থান খুবই সংকট, খুবই বাজে অবস্থা, অ্যাকোমোডেশন। তো আপনারা জানেন ওইখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওইখানে বেকার ঘুরতেছে প্রতিনিয়ত, তারা নিজেরাই থাকার জায়গা নাই, ঠিক আছে। যার কারণে মানুষগুলো কি করে এদিক ওদিক চলে যায়। তো আপনারা যেহেতু আঠারো থেকে বিশ বাইশ পঁচিশ লক্ষ টাকা যখন খরচ করে আপনারা পর্তুগাল যাবেন, আপনারা কিন্তু পরিচিত ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভ না থাকলে আপনার জন্য কিন্তু থাকার জন্য একটা জায়গা ম্যানেজ করা আপনার জন্য কিন্তু কঠিন হয়ে যাবে। তারপরে কথা হচ্ছে থাকার জায়গা ম্যানেজ করলেও আপনাকে কিন্তু টাকা দিয়ে থাকতে হবে এবং খাওয়ার জন্য আপনার টাকা থাকতে হবে। হয় আপনি দেশ থেকে যাইতে নিয়ে যাবেন, না হলে আপনি পর্তুগাল থেকে আপনি বাংলাদেশ থেকে টাকা নিয়ে আপনার তো চলতে হবে, থাকতে হবে, খেতে হবে। তো এই তিন মাসের মধ্যে আপনার টিআরসি হওয়ার কথা। এই তিন মাসের মধ্যে টিআরসি যদি আসে তাহলে তো ভালো, আপনি এক বছরের জন্য আপনি পর্তুগালে আপনি থাকার জন্য বৈধতা পালেন, এক বছর হোক দুই বছর হোক। আর যদি এই তিন মাস যদি আপনি যদি না চলতে পারেন, সার্ভাইভ করতে না পারেন, তাহলে আপনাদের কি করতে হবে, মুভ করে আপনারা হয়তো ফ্রান্স, ইতালি বা আদার্স যেসব দেশে যাওয়ার আপনারা চলে যান। চলে গেলে কিন্তু আপনার কিন্তু টিআরসি যেটা আসার কথা সেটা আর আসবে না, কারণ আপনি যখন বায়োমেট্রিক ডেট আসবে, ফিঙ্গার আসবে, আপনি ওই ডেটে আপনি ফিঙ্গার দিতে পারবেন না, যার পরে আপনার কিন্তু টিআরসিটা পাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এই তিন মাস আপনি কিন্তু এক হিসেবে বেকার, কারণ পর্তুগালে যথেষ্ট আপনার এই বেকারত্ব অনেক বেশি, কর্মসংস্থানের অনেক অভাব। তো সেক্ষেত্রে আপনার মতো একটা নতুন লোক যাওয়ার পর আপনি কিছুই চিনবেন না, বুঝবেন না, কারো হেল্প না পেলে আপনার জন্য এটা আরো অনেক বেশি কঠিন হয়ে যাবে। তো আমি কাউকে আসলে ডিমোটিভেট করতেছি না, আমি কাউকে ডিমোটিভেট করতেছি না যে আপনারা যায়েন না, কারণ আমি নিষেধ করলেও চলবে না, হবে না। আপনারা জানেন ইতিমধ্যে হাজার হাজার ফাইল জমা পড়তেছে পর্তুগালের জন্য, কারণ এখানে অনেকেই ফাইল দিচ্ছে বুঝে, অনেকে দিচ্ছে না বুঝে। যারা বুঝে দিচ্ছে তাদের কথা হচ্ছে আমার ইউরোপ ঢুকা দরকার, আমার ইউরোপ যাওয়া দরকার, আমার কাজ থাকা খাওয়ার চিন্তা আমার, আমার অত চিন্তা করা দরকার না, আমি ইউরোপ ঢুকতে পারলে হয়, এরপরে আমি নিজের চিন্তা নিজে করে নিব, যে কোনো একদিকে আমি চলে যাব, বা আমার আত্মীয় স্বজন রিলেটিভ বন্ধু বান্ধব আছে, আমি একটা সাপোর্ট পাবো।
আর যারা না বুঝে দিচ্ছে তাদের জন্য আসলে খুবই খারাপ অবস্থা হবে। আপনি যাওয়ার পরে আপনি খুবই বাজে অবস্থায় পড়ে যাবেন। আপনি যাওয়ার পরে যখন দেখবেন যে আপনি এত লক্ষ টাকা আপনি ঋণ করে, ধার দেনা করে, জায়গা জমি বিক্রি করে, স্বর্ণ গয়না গরু ছাগল বিক্রি করে আপনি যখন ব্যাংক থেকে লোন নিয়ে যখন যাওয়ার পরে দেখবেন যে ওখানে কিছু নাই, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, কোনো কাজ নাই, স্যালারি নাই, কিচ্ছু নাই। আপনার যখন ফ্যামিলি থেকে আপনাকে সাপোর্ট নিয়ে আবার চলতে হবে, তখন আপনার মনে হবে যে এটা তো মরার উপর খাড়ার ঘা। কারণ আপনি এত লক্ষ টাকা খরচ করে অলরেডি গেছেন, যাওয়ার পর আপনি বেকার আবার ফ্যামিলিকে প্রেশার দিচ্ছেন টাকা পাঠানোর জন্য, যে আপনি চলার জন্য। তাহলে এটা আপনার জন্য কতটা কঠিন হবে তাই যেটা আপনারা বুঝতেছেন। তো আপনাদেরকে যা সতর্ক করছি, কারণ অনেক এজেন্সি বুঝ বলে ফাইল জমা নেয় যে দেখেন আপনার অত লক্ষ টাকার মধ্যে আপনার সাথে আমার জাস্ট একটা টিআরসি করে দিব আপনাকে অতটুকুই, আর হচ্ছে ভিসা, হয়তো বড় জোর আপনার এই এয়ার টিকিট করে দিতে পারে আর ম্যান পাওয়ারটা করে দিতে পারে। এটা যে যার যার এজেন্সি আছেন তাদের সিদ্ধান্ত বা তারা যেভাবে কাজ করে সেভাবে। এর বাইরে কিন্তু আপনি তিন মাস পরে তাদের লোকজন থাকলে আপনাকে বায়োমেট্রিকের ডেট অনুযায়ী আপনাকে নিয়ে ফিঙ্গার দেওয়া আনবে, এরপর আপনি টিআরসি কার্ডটা হয়তো তিন চার মাসে পেয়ে যাবেন। কিন্তু এই তিন চার মাস কিন্তু আপনাকে সার্ভাইভ করার মতো টাকা হয় সাথে করে নিয়ে যেতে হবে, নাহলে বাংলাদেশ থেকে আপনাকে টাকা নিয়ে চলতে হবে। আর এর মধ্যে আপনি যদি কোনো রকমের কোনো কাজ শিখে যান, কোনো আপনার যদি স্কিল থাকে, তাহলে আপনার যদি পরিচিত লোকজন থাকে তাদের হেল্প নিয়ে আপনি হয়তো একটা কাজ ম্যানেজ করেও ফেললেও ফেলতে পারেন। আর সেটা যদি করতে পারেন তাহলে তো খুবই ভালো, কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু সেটা করতে পারে না, যার কারণে যাওয়ার পরে তারা আসলে খুবই অমানবিক কষ্ট করে, ঠিক আছে। তারপর একটা সময় বাধ্য গিয়ে বাধ্য হয়ে তারা আসলে পনেরো দিন, এক মাস বা দুই মাস থাকার পরে সার্ভাইভ করতে না পারে এদিক ওদিক ইতালি, ফ্রান্স ট্রান্স বা আরো যেসব দেশে যাওয়ার চলে যায়। তো গাইজ আপনাদেরকে সতর্ক করছি এই কারণে যে আপনারা যারা জানেন পর্তুগালের জন্য তারা তো দিচ্ছেন জেনে শুনে যে আমার ইউরোপ ঢোকা দরকার, আর যারা জানেন না তাদের জন্য সত্যটা হচ্ছে এই, আপনারা এই আঠারো থেকে বিশ লাখ বা পঁচিশ লাখ টাকা দিয়ে আপনারা যাওয়ার পরে আপনারা টিআরসি ছাড়া কিছুই পাবেন না। আর যদি দালালের খপ্পরে পড়েন তাহলে তো হয়তো যাওয়ার পরে টিআরসিটাও ঠিক মতো পাবেন না বা পাওয়ার নিশ্চয়তা নাই। তো পর্তুগাল নিয়ে হচ্ছে আপডেট, আপনারা যারাই যাবেন বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, যেহেতু অনেক টাকার একটা ব্যাপার, ঠিক আছে। প্রতারিত হবেন না, সতর্ক থাকতে থাকবেন আর বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, আগাবেন। তো এই ছিল আজকে পর্তুগাল নিয়ে আপডেট। আর সামনে আরো ভিডিও আসবে, আরো বিভিন্ন দেশ নিয়ে আপডেট দিব। তো যারা বুঝেন নাই তারা আমার পুরো ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।